কি মাছ?
শোনাবো গো,
এই তো বড় মাছ তো।
বড় মাছ না পুরো একদম, দেখেছ বন্ধুরা? বসে পড়লাম আবারও সেই চটগুলে দ্বিতীয় খেপের জন্য।
একদম আমিও শুরু করে দিলাম।
একদম। মা গো মা, এবার তো দিও মা,
কাকু চার গাথা শুরু করে দিলাম কিন্তু দ্বিতীয় খাপের জন্য। মা মাগো দিও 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 মা।
দিও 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 দিও। কত সুন্দর চার, গুলিয়ে মাছের চার। গুল দিলে বাদ দিয়ে নে, এবার অন্য জায়গায় যাই দেবো। কি হচ্ছিস বোঝা যাবে কি?
হ্যাঁ এবার দেবো ডিপ জলে।
সুন্দর চার।
ছোট ছোট চারা তো। এই দেখো, ও কত স্পিডে লাফাচ্ছে।
ছোট হতে পারে।
হ্যাঁ কিন্তু গতি খুব।
আহ চট বলে বাহ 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 বাহ, ভালো ভেলকি দেখায়। জলের তলে দিয়ে ওরম নড়বে। তাহলে গাঁথতে একটু লেট হয় কি দাদা?
এই গাঁথতে অনেক লেট হয়,
হ্যাঁ।
তে ধরাও কষ্ট। বাহ সুন্দর, যেটাই ধরি সেইটাই মনে হয় চলে যাবে চলে যাবে, এরকম একটা লাইন করে এরা। যাওয়ার জন্যে খুব লাফালাফি করে।
রানিং গাঁথতে দাদা।
রানিং তো
চড়ান চড়াই
চড়াই মানে
মারাত্মক চড়াই।
পাকায় ফেলতেছে বসে। আবার কি ঝড় ছাড়বে না কিছু? ঠান্ডা ঠান্ডা হওয়া যে খুব জোর ছাড়লো,
ঠান্ডা হাওয়া
শুধু ঝড়ের কবলে পড়তেছে।
মাছ লাগিয়েছে দেখো, মাছ দেখো, খয়রা মাছ, এই দেখো বড় বড় খয়রা উঠেছে, খয়রা খয়রা মাছ লাফায় উঠেছে নৌকোয়।
মাছ দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, বড় বড় সব খয়রা মাছ লাফায় উঠতেছে। দেখো দেখো,
ঝড় মাছের দাদা ঝড়, ওই মাছের ঢাক উঠেছে, ওই খয়রা খয়রা, এই দেখো।
দেখো মাছের
টাকা উঠছে।
ওই দেখো সারাদিন খয়রা মাছ, ওই দেখো ভর্তি যাচ্ছে, ওই যে ব্যাগের কাছে।
বড় বড় খয়রা মাছ বাবা,
দেখো বড় বড় খয়রা।
মাছের ঝড়, মাছের ঝড়।
দেখো
ও দাও, বসি চাল হয়ে যাবে।
এই যে বলছি তার খেতে দেখো সঙ্গে সঙ্গে।
গোটা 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 গোটা
বহুত টাইম লাগলো, চারা সাইজ একটু ছোট না, ওই জন্য সময় লাগেছে।
না হয়ে গেছে, এই ছোট ছোট সব। না গাঁথা কমপ্লিট।
হ্যাঁ
না এবার ফেলা দেবো বাবা।
খয়রা মাছ
নাও কই ঘয়রা দাও না, তুমি এবার রেডি হও যে ফেলা দিই, বুঝলে?
এই যে দেবো।
রাত তো হয়ে গেছে এখন, অনেক রাত্রির বাবা। বন্ধুরা চলে এসেছি পুরো মাঝখানে, আর এবার দিয়ে দেবো সবার প্রথমে ছোল। মা গো মা,
দ্বিতীয় খাপ মা মাগো।
হ্যাঁ ভোরবেলা পড়ছে কি
হ্যাঁ
বাবা, এ তো ভালোই জড়াইছে এই মাথায়। যেটা যেটা বড় রয়েছে সেটা সেটা বেশি জড়াইছে, বুঝলে?
হুম প্রচুর জড়াইছে গো ওই জায়গাটা।
এই তো
দেখো যেসব মাছ লাফায় উঠেছিল, দেখো এখনো ওই দিকে।
এখন রয়েছে, দাও দাও দাও, এই তো পড়ছে, ভালোই পড়ছে।
হ্যাঁ কাকু একটু খাড়ি দিয়ে ফেলি আজকের,
তবে
হ্যাঁ দিচ্ছি খালি দেখে।
একদম ডিপ জলে ডিপ জলে দেবা।
দিলাম তো অন্য জায়গায় চেঞ্জ করে কি
হ্যাঁ জায়গা চেঞ্জ করে দেওয়া হয়েছে, এবার দেখি কি হচ্ছে। বাস বাহ
জড়াইছো খুব, বুঝলে? এদিক ওদিক দিয়ে পড়েছে।
জড়াবে তো, জ্যান্ত চটগুলে তো জড়াবেই। এরকম জড়ালি ফেলা যায়,
ছোট আছে তাও কম জড়াইছে, বড় হলে
বড় হলে বড়াই হলে একদম পাকায় ফেলতো।
বড় হলে তো আরো বেশি জড়াবে।
ফুল পাকায় ফেলতো।
দাও বাবা, দাও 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 দাও, হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ
জোর করে বেয়ে দাও, জোর করে বেয়ে দাও, জোর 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 জোর।
না, দুটো বসে আছে।
এই তো,
এই
এই এই লাশ, এই লাশ বসে এই দি ঠান্ডা পড়লেই ফেলবা।
সুন্দর পড়েছে।
দাও দাও দাও, জোর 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 জোর। সকাল তো হয়ে গেল দাদা,
হ্যাঁ সকাল তো হয়ে যাবে আর কি।
বললাম না 4টে বাজে যাবে।
4টে বাজে গেছে, ফর্সা হয়ে গেছে ওদিকে।
হ্যাঁ তাহলে
দিয়ে দিলাম বাবা।
দাও।
মা গো মা, দিও দিও মা দিও,
ইয়ো।
এটা বড় দেখে দিও।
হ্যাঁ
সকালবেলা তো সে তুলতে হবে কি। এখন বাজে 4টে, ওই ঘন্টা দুই মতন একটু কানায় নোংর করে বসে থাকবো আর কি।
বাহ,
এই ঘুমোলেই কষ্ট হবে।
হ্যাঁ না না, আজকের ফুল Night fishing না, কোনো ঘুমানো যাবে না। তাহলে তো Night fishing হলো না ঘুমালে।
না না, ওই একটা কানার দিকে যে নোংর করবো, আর সেই ফর্সা হলে পরে আবার 2 ঘন্টা বাদে তোলা হবে।
হ্যাঁ চলো কাকু,
চলো, এই চাঁদ বেরোয়েছে দেখিস, ওইটা মেঘ মেঘ কাটে চাঁদ বেরোয়েছে।
ওই তো চাঁদ, ঝড় খেলাম, বৃষ্টি খেলাম, তারপরে লাস্টে এসে সকালবেলা চাঁদ।
চাঁদ দেখা পেলাম সকালবেলা, চাঁদ দেখা পেলাম।
গুড মর্নিং বন্ধুরা, সকাল হয়ে গেছে। তাহলে এখন আমরা চা খাবো, চা খেয়েই বসে তোলা হবে।
বসে তোলা হবে।
তাহলে গ্যাস ধরিয়ে দিয়েছি, এবার চা বসিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, করে ফেলো। হ্যাঁ,
হ্যাঁ, প্রথমে সসপ্যান, তারপরে কজন লোক আমরা?
আমরা 4 জন ক্যামেরাম্যান ধরে
1
4 কাপ।
2 3 এই 4, আর দেবো না, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এবার জল ফুটে গেছে, এবার দিয়ে দেবো চা পাতা, যা আছে সবই দিয়ে দিলাম। ব্যাস, চা
বাবা চা আর বিস্কুট
আনাও।
নাও, এই চা খাইয়ে ঘুম কাটাতে হবে।
হ্যাঁ
দাদা বিস্কুট রয়েছে এই যে। না, কড়া লিকার পুরো একদম। ঠিক আছে, সকালবেলা চা দারুণ চা একদম।
ঠিক আছে।
একদম পারফেক্ট।
নাও চা খাইয়ে চলে যাবো বসি ছোলের ধারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চলো বন্ধুরা, চা খাওয়ার পরে কিন্তু চলে এসেছি বসির ছোলের ধারে, আর ওই আছে ছোল, তাই তো?
ধরে নাও ধরে নাও ধরে নাও, ধরো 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 ধরো।
ধরো ধরো ধরো,
হ্যাঁ মা মা গো, দিও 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 দিও।
দেখি দিলাম তো ভোর রাত্রে খ্যাপ কে দাদা।
কাকু ঘুরে দাও,
সারা রাত্রি কাটে গেল কিভাবে, শুধু কোনো রেস্ট নেই,
কোনো রেস্ট থাকবে না।
রেস্ট থাকবে না
ঘুম পাচ্ছে তাও রেস্ট নেই কোনো।
আমাদের সাথে, আসলে কোনো রেস্ট থাকবে না।
নাও ঝড়, ওই বর্ষাটা হলো না, আবার একটু বর্ষা ভেজলাম না, সেই জন্যই শরীরে একটু ম্যাচ ম্যাচ করছে, গা হাত পা একটু ব্যথা ব্যথা।
হ্যাঁ
কিন্তু সূর্য তো দেখা যাচ্ছে না, বেলা হয়ে গেছে কম, 6টা বাজে।
উঠে গেছে।
হ্যাঁ ঠিক আছে। ওই টান টান দেও, ধরে বলি যে মাছ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সে তো টান দেয় না।
আচ্ছা রাখো এই জায়গা দেখি, এটা খুলে এটা খাওয়াচ্ছি পাক্কা।
না হ্যাঁ দাদা,
মাছ আসলে ডাক দিও।
হ্যাঁ তোলো তোলো তোলো, কি মাছ?
মাছ আছে, মাছ আছে। কি মাছ, কি মাছ, কি মাছ? এই কুমির, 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 বড় বড় ছোট হইলে।
কুমির। তোলো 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 তোলো, বাহ বৌনি,
এই দেখো, বাহ বৌনি, দারুণ মাছ, দারুণ মাছ। আস্তে আস্তে ছাড়াও, বৌনি করে ফেললাম চটা ফেলে দিয়ে, তাই তো?
হ্যাঁ
ছাড়াও আস্তে আস্তে, তুমি ওর আগে মাইরে ফেলো ওর, তারপর ছাড়াও।
এর আগে গিলে ফেলেছে রে ভাই। বের করেছি,
ছাড়াইছো?
হ্যাঁ চারা থেকে গেছে দেখো,
যা ভালো সে,
এত সুন্দর মাছ সত্যি একদম কুমির মাছ।
দারুণ মাছ, কুমির মাছ।
বউনিটা হয়ে গেল।
হুম
দাও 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 মাগো।
দাদা, মাছের মতো লাগতেছে বুঝলে,
ও তোলো তো, একটা বড় মাছ তোলো তো, আমি দেখি মেশিনের তেলটা দিয়ে নি
চলো একটা বড় মাছ তোলো।
ভাই।
মাছের মতো লাগতেছে তো, কিন্তু
বড় মাছ, বড় মাছ ভাই, একটা বড় মাছ তোলো।
মাছ নাকি কে জানে। এই যে দোলা খাচ্ছে, না আসেনি। আয় আয় আয়, কদ্দূর দিয়ে ডোলা খাচ্ছে দেখো,
দাও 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 মাগো দাও।
দোলা খাচ্ছে।
দোলা খাচ্ছে দেখো, একটা লাঠি বলা আসতেছে নাকি?
হুম
কি লাঠি বলা ছেলে
কি জানি, ওঠে তো না।
উঠবে উঠবে উঠবে।
ওই যে ওই যে ওই যে,
টান দিচ্ছে।
না ভাসতেছে, এই যে এই চলে আসছে বাবা।
ভাসতেছে। কি মাছ?
শোনাবো গো,
শোনা বলবো।
এই তো বড় মাছ তো।
বড় মাছ না পুরো একদম, দেখেছ? ও বাবা, পুরো ঝিমটি মারেছিল।
আর ডিমটি মারি দেখাইছে না তোর।
বুঝছো
আস্তে আস্তে
বাবা,
আটা আছে নিচে, মাছ আছে, আটা আছে, একটা দোলা খাচ্ছে।
নিচে আছে একটা,
কি কিরম কি করলো,
তাহলে এক ঠোঁট ভেঙে দিই।
ভাঙো। আর একটা আসতেছে,
হ্যাঁ তোলো তোলো,
এই এই চলে আসছে, চলে আসছে, চলে আসছে।
ছাড়াই গেছে, চলে আইছে।
শুনছো তো,
খুচুনি খুচুনি তো।
একটুখানি বাদ রয়েছে, কারণ দোলা খাচ্ছে কিন্তু মাছে টান দেয় না, টানবে কি করে, পেঁচায় রয়েছে ওরকম, সে দোলা খাচ্ছে।
পেঁচায় রয়েছে না, টান দিচ্ছে।
হ্যাঁ দেও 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 মাগো।
তবে
বাবা
দাও, সারা রাত ধরে কাজ করছি।
সারা রাতের কষ্ট মাগো।
হ্যাঁ দাও তো।
ডাকো ডাকো,
দেখো সব দেখো।
এই যে একদম জাত গাগরা, সুন্দর ট্যাংরা
শোনাবো একা দাফাচ্ছে।
বাপা।
দাদা মাছ চলে আসছে, মাছ চলে আসছে আবার।
তোলো তোলো তোলো, কি মাছ কি মাছ কি মাছ?
এই তো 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 গুড় জালে, বেশি জালে দিলাম বলে গুড় জালে দেখা পেলাম।
তোলো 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 তোলো।
এই তো বাহ, হ্যাঁ
দেখো চটগুলো, এই দেখো, এই যে এই যে এর গালে এখন এই যে বড়শিতে বাঁধানো। আহা ভাই দেখো বড়শিটা দেখো কি সিস্টেমে আছে, দেখো কামড়ায় ধরে আছে, দেখো এর কিন্তু ফুটিনি, দেখবা এই দেখো কোথাও ফুটিনি বড়শিটা,
চটগুলো ভালো খায়, সেই পরে না মোটে, একদম সাইডে বাজবে, ওই সাইডে একটুকুনি,
সাইডে একটু হালকা ধরে রেখেছি।
সামান্য একটু কামড়ায় ধরেছিল।
সামান্য একটুকুনি। হ্যাঁ
ও সত্যি একদম পারফেক্ট।
দারুন দারুন। তবে তবে গুড় জেলে বাবা,
হ্যাঁ গুরজালি।
দেখো
ও তুলে ফেললাম, ঠিক আছে না? এখনো মাছটা জানতো।
হ্যাঁ ঠিক আছে।
জ্যান্ত তো।
আসো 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 মা, দাও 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 মা দাও।
আসো আসো আসো, লাইন দিয়ে আসো।
না মাছ আছে,
তোলো তোলো তোলো।
ভোলা, ভোলু আছে, ভোলু।
ভোলা কয়টা ভোলা?
আহা কালারটা দেখেছ, দারুণ কালার।
গোল্ডেন।
হ্যাঁ চল যাও ভিতরে, যাও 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 যাও। না মাছ আছে দাদা,
তোলো তোলো তোলো, একটা বড় তোলো তো।
ভোলা।
ভোলা
এই বাবা সারাই পড়ে গেল, উঠেছে,
দাও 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 দাও।
ওটা নিচে কিছু বাইতে গেছে।
মাছ ছাড়াই চলে যাচ্ছে,
বাবা একটু ওদিক ঘুরো তো।
নিচে বেঁধে গেছে,
কিছু বাদিছে
ওই জন্যই মাছটা ছাড়াই যাচ্ছিল, তাই না?
দাদা, মাছ আছে।
তোলো তোলো,
ও বাবা দাও খুচুনি দাও।
এই যে এই যে
আচ্ছা ছোট ট্যাংরা।
ট্যাংরা
হ্যাঁ দে দে, একটা বড় সড়ো দে। মাছের মতো লাগতেছে বুঝলে।
লাগতেছে। এইবার বড় মাছ, অনেক সময় পর চলে আসো।
এবার
চলে আসো।
বড় সাদাতে বড় মাছই তো দেখেছে সাদাতে। ধরো ছাড়াও
দেখি, দেখো বলেছি না এইবার বড় মাছ। দেখো শুধু হাইটটা দেখো মাছের, হ্যাঁ
বড়। হ্যাঁ তো লম্বা তো বড়।
লম্বায় বড়। হ্যাঁ
কিভাবে হা করে আছে শুধু মাছটা, তাই দেখো।
সারা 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 সাতাইকা। দাদা মাছ আছে
তোলো, এ তো গিলে ফেলেছে বসছি। আরে দাঁতে যা কাটা।
বাবা, টানে খুব। কত রে, ইটের উপায় তো টানতেছে।
তাহলে দেখো একটা বড় মাছ, তোলো রে, তোলো তোলো, হ্যাঁ
এ বড় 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 বড়
বড় তারু বড় বড়।
তোলো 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 তোলো।
হ্যাঁ তারু।
বড় পাশে আরেকটা আছে, ওর পাশে দেখো গুড়জালে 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 গেলে।
আট আছে, আছে, রাখো রাখো, তুমি আগে ওইটা তোলো, ওইটা তোলো, এটা এখানে থাক, ওটা তুলে নাও।
হ্যাঁ এটা তুলি না, ওটা তুলি।
এটা দেখি কি আছে। চরগদা চরগদা, খুচরো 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 খুচরো। পাশাপাশি বসছি দে, একটা চরগদা আর একটা গুড়জালে।
গুড় জালি। হ্যাঁ
বাহ দারুন দারুন দারুন, সত্যি সত্যি।
দারুণ,
তবে এই দেখো,
ছাড়াইছি,
তবে
এটা প্রথম বসছি।
ওই সাইডে রাখো দাদা, গুড়জালিটা ছাড়া দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, গুড়জালিটার এই বসিটা এই পাশে যাবে।
হ্যাঁ ওইটা ওই জায়গায় রেখে দাও।
আচ্ছা একদম সলিড সলিড।
গুড়জালিটা দিয়েছো একই সাইজ।
না এটা বড়,
হ্যাঁ তা এটা বড়। হ্যাঁ এটা বড়।
এটা বড় আছে।
এটা বড়।
তবে তবে চৈতন্যের কামাল তো এটাই।
হ্যাঁ ও জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ, একদম কালারটা দেখো, ও দারুণ সত্যি।
দারুণ কালার, দারুণ কালার, দারুণ একদম, কোনো কথা হবে না।
কালারটা কেমন, এই দেখো
ও জ্যান্ত মাছ।
একদম সুন্দর।
আসো আসো আসো, দাও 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 মা, দাও দাও দাও
দাও দাও দাও মা, আজকের পুষিয়ে দাও, দাও।
দাদা, জালতি দাও, জালতি দাও।
No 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 no,
কাঁকড়া আছে, কাঁকড়া কাঁকড়া কাঁকড়া। ওই দেখো ওই দেখো মেদি কাঁকড়া দেখেছো?
এদিকে একটা তোলো।
ওই দেখো কত সুন্দর ভাসতেছে। তুলে দিলাম।
এই যে হাড়ি এখন,
রাত্রে রাত্রে খাবে একটা কাঁকড়া, আর এই এখন একটা কাঁকড়া, একটা মানে এটা মেয়ে কাঁকড়া, আর রাত্রে খাবে একটা ছেলে কাঁকড়া।
হ্যাঁ ছেলে কাকড়া
বাহ দারুণ মজা।
দারুণ,
হাড়িতে রাখো, হাড়িতে রাখো দুটো।
হাড়ি দিয়ে রাখবো তো।
তবে
দারুণ।
কাঁকড়াটার কালারটাও,
মাছও ধরতেছি কাঁকড়াও ধরতেছি একসাথে।
কাঁকড়ার কালারটাও কত সুন্দর দেখো। হ্যাঁ
দারুণ কালার একদম, পরিষ্কার জলে কাঁকড়া তো।
হ্যাঁ এই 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 রে করে কামড়ায় ধরেছে।
কি ঠ্যাংনা ভেঙে দেয় না মাছ আছে দাদা।
তোলো।
শোনাবো বাচ্চা, ঠিক আছে।
বাহ, বাচ্চা তো খেয়েছে, কাঁকড়া ধরা হবে।
দেও মা, দেও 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 দাদা, তুলে ফেললাম তো।
হ্যাঁ
লাস্টে কিছু দিল না, ওই একটা শোনাবো গো।
যা হয়েছে এই ভালো, আর কি করা যাবে।
হ্যাঁ খারাপ হয়নি।
হ্যাঁ যা হয়েছে ভালো হয়েছে। তবে ভাই দেখো, এই চটগুলো ধরেছিলাম কিন্তু এই তেড়ে মাছ ধরার জন্য, ঠিক আছে?
হ্যাঁ তেরে মাছ ঠিক পাইছি।
তেড়ে মাছ ঠিক পাইছি, কিন্তু হয়তো প্রথম খেওয়ানে পাইনি, দ্বিতীয় খেওয়ানে তো পাইছি, তাও এবার জোড়া, হুম, পুরো একদম জোড়া।
হ্যাঁ না ওই বসে তোলা গেছে। আর এবার চলে যাবো আমাদের পুরো খালে, বনমালী খালে। আর বনমালী খালে ঢুকিয়ে তারপরে সমস্ত মাছ উপরে তুলে দেখাচ্ছি হোল নাইটে মানে কতটা কি মাছ ধরলাম কি দাদা।
হ্যাঁ
না বন্ধুরা চলে এসেছি সমবায় ঘাটে, আর সমস্ত মাছগুলো এবার উপরে তুলবো, কেননা সারা রাত্রিরের মাছ কি দাদা।
সারা রাত্রের মাছ।
না না তোলো তোলো,
তোলো।
প্রথমে কি মাছ, ছোট দুটো তুলি,
হ্যাঁ ছোট ছোট তোলো। এই যে জোড়া
জোড়া তেড়ে, একদম কাঁচা তেড়ে।
কাঁচা ধরে না, এই হচ্ছে শোনাবো গো। সব তোলো সব তোলো। বন্ধুরা আমাদের সমস্ত মাছ কিন্তু তোলা হয়ে গেছে। আর এই হচ্ছে মাছ, মোটামুটি সারা রাত্রিরের মাছ, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সারা রাত্রে মাছ।
আর এই সকালের খেপে বেশ ভালো মাছ হয়েছে,
হ্যাঁ, ভালো মাছ পড়েছে,
ভালো মাছ হয়েছে,
কিন্তু রাত্রের খেপে মাছ হইলো, কিন্তু ছাড়িয়ে দেওয়ার মাছ ছিল।
ছাড়ি দিছি।
ছেড়ে দেওয়ার মাছ,
হ্যাঁ আর এই যে দুটো গুড়জেলে মাছ রয়েছে, এই দুটো কিন্তু এক
হ্যাঁ,
জোড়া,
এক জোড়া
সাইজের জোড়া, পুরো এক সাইজের মাছ, পুরো মাপের মাছ।
এক সাইজের মাছ,
আর এই দুটো মাছ রেখে দেবো বাড়িতে, মায়ের হাতে রান্না খাবো, তাই না?
ও একদম জমিয়ে হবে
একদম। হুম।
জোড়া গুড়জেলে, তাই তো?
হ্যাঁ
একদম।
আর এই বাদ বাকি যা রয়েছে এই বিক্রি বিক্রি করে দেবো ওখানে, কি দাদা?
হ্যাঁ
আর নিজের কিছু খাওয়ার জন্য নিলাম।
হ্যাঁ কিছু যদি খাওয়ার জন্য নিলাম, ব্যাস,
হ্যাঁ ব্যাস,
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
যা খারাপ হয়নি, ভালো
ভালো হয়েছে,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো ভালো।
ভালো হয়েছে।
চটগুলো দিয়ে 13 মাছ ধরবো, 13 মাছ ধরে ছাড়লাম, ভালো মাছ ধরলাম।
হ্যাঁ,
আর মেঘ কিন্তু হয়ে আছে, মনে হয় বর্ষা আবার ছাড়বে, তাই
হ্যাঁ
আসতে পারে।
না?
হ্যাঁ
শোনো, Night fishing এ কষ্ট হলেও
হ্যাঁ
হ্যাঁ, শান্তি আছে,
কিন্তু আজকের যা মাছ পেয়েছি সত্যি
মাছ আছে,
শান্তি, খুশি হয়ে গেছি
খুশি,
খুশি একদম।
একদম।
একদম খুশি।
দা এবার কিন্তু বর্ষা আসবে, মেঘ হয়ে আছে বুঝলে।
হ্যাঁ তাহলে
এবার তুমি তো এখানে নেমে যাবা, আমাকে সে আবার ঘাটে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে
করে নেবেন।
নেবেন।
নেবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য।
টাটা।
টাটা।